বাংলার আকাশ বাতাস জুড়ে এখন উৎসবের আমেজ। বাঙালিরা একটা গোটা বছর প্রতীক্ষায় থাকে তাদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর জন্য। তবে আনন্দে মাতোয়ারা বাঙালির কাছে এবার তাদের পুজো কতটা ভালো কাটবে সেটা কিন্তু বেশ চিন্তার। দুর্গাপুজো তো হবে, কিন্তু মায়ের পুজো সুষ্ঠুভাবে করতে গেলে যে উপাদানগুলি আবশ্যক তার মধ্যে অন্যতম হল পদ্মফুল। পদ্মফুল ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ। আর সমস্যাটা হলো এখানেই, পুজো শুরু হয়ে গেলেও দেখা মিলছে না পদ্মফুলের। আর যেটুকু বা দেখা মিলছে সেটাও স্বাভাবিকভাবেই চড়া দামে বিকোচ্ছে। পুজোর বাজারে পদ্মফুলের আকাল দেখা দেবে এটা আগেই আঁচ করেছিল পদ্ম চাষিরা। এবছর বাংলার ওপর ঘনিয়ে আসা একের পর এক ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের প্রভাবে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বন্যা পরিস্থিতি, জলের তলায় চলে গিয়েছে বেশ কিছু জেলার অধিকাংশ চাষযোগ্য জমি, আর তারই প্রভাব পড়েছে এই পদ্ম চাষে। পশ্চিমবঙ্গের মূলত মেদিনীপুর, হুগলি, হাওড়া, বর্ধমান জেলাতে পদ্মফুলের চাষ হয়। তার মধ্যে সবচেয়ে বেশি চাষ হয় মেদিনীপুরে। কিন্তু এই অতিরিক্ত বৃষ্টি আর বন্যার জন্য এবছর সমস্ত চাষি ক্ষতির সম্মুখীন হয়েছে। পুজোর এই মরশুমে পদ্মফুল চাষে ক্ষতি হয়েছে সব থেকে বেশি। এই বৃষ্টিতে কোথাও পদ্ম গাছ পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে, তো কোথাও আবার পদ্ম ফুলের কুড়ি বা ফুল নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে এবার পুজোয় বৃষ্টির পাশাপাশি পদ্ম যে ভোগাবে এ কথা বলাই যায়।
তাই যে পদ্ম আজ থেকে পনেরো দিন আগে দু টাকা তিন টাকায় বিক্রি হতো, এই সময় যেটা পাঁচ টাকা সাত টাকায় বিক্রি হতো, বর্তমানে আজকের বাজারে সেটা পনেরো থেকে আঠারো উনিশ টাকায় পদ্ম বিক্রি হয়েছে। স্বাভাবিকভাবেই আগামী দুর্গাপুজোর সময় এই পদ্মের দাম পঞ্চাশ ষাট সত্তর টাকা পার পিস হয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কারণ ওই একদিনে বিশাল পরিমাণে এই পদ্মের চাহিদা মেটাতে গেলে এই রাজ্যের পদ্মের বাইরেও হয়তো অন্য রাজ্য থেকে পদ্ম আমদানি করতে হতে পারে। পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা থেকেই সেই পদ্ম আসাটা স্বাভাবিক। যদিও উড়িষ্যার পদ্মের গুণমান এ রাজ্যের পদ্মের গুণমানের থেকে অনেকটা কম। উড়িষ্যার পদ্ম ছোট সাইজের পদ্ম, যাকে বলে সিঙ্গেল পদ্ম, আর আমাদের রাজ্যের পদ্ম হলো ডবল সাইজের পদ্ম। তা সেই পরিপ্রেক্ষিতে কম দামে হলেও।
পদ্ম চাষিদের কথায় এবছর অতিরিক্ত বৃষ্টির জন্য প্রচুর পরিমাণে পদ্ম গাছ নষ্ট হয়ে গিয়েছে। আবার যেগুলি বেঁচে রয়েছে সেই সব গাছগুলিতে কুড়ি নেই, যার ফলে বাজারে পদ্ম ফুলের এই সংকট।
স্বাভাবিকভাবেই ফুলের দামও বেশ চড়া। তাদের কথায় পুজোতে পদ্মের চাহিদা মেটাতে পারে একমাত্র উড়িষ্যা ও ব্যাঙ্গালোরের পদ্মের যোগান।
অতি বর্ষণ মানে একসঙ্গে মানে অল্প দিনে অতিরিক্ত বৃষ্টির জন্যে গাছ মানে নষ্ট হয়ে যাচ্ছে, ফুল হচ্ছে না।
কি সমস্যা? কোলাঘাট বা পাঁশকুড়া এলাকায় যে চাষিরা কতটা ক্ষতিগ্রস্ত?
প্রচণ্ড মানে কী বলা যাবে, সব মানে একশো পার্সেন্ট ক্ষতিগ্রস্ত, কোনো ফুলই নেই বাগানে, একদম অবস্থা খুব সংকটজনক এই মুহূর্তে। পুজোয় যে টাটকা ফুল দিয়ে পুজো দেবে সেরকম পরিস্থিতি এই মুহূর্তে নেই। আছে কিছু কিছু মাঠে মাঠে যারা চাষ করেছে অল্প কিছু হচ্ছে, কিন্তু এই বড় বড় ঝিলে কোনো পদ্ম নেই, সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মোহন মাইতি।
অন্যদিকে এই যে পদ্মের সংকট, এতে শুধু পুজো কমিটিগুলিই নয়, সমস্যায় পড়েছেন ফুল চাষিরাও। পদ্মফুল চাষ করে এই সময় সেই ফুল বিক্রি করে তারা দিন যাপন করেন। কিন্তু এবছর চাষে এই পরিমাণ ক্ষতি হওয়ায় তারা এক প্রকার দায়ী করছে সরকারকে। রাজ্য সরকার এই বন্যার জন্য দায়ী করছে কেন্দ্র সরকারকে। কিন্তু এক শ্রেণীর মানুষের কথায় রাজ্য যদি বন্যা নিয়ন্ত্রণে ঠিকমতো পরিকল্পনা করে তাহলে চাষিদের এই ক্ষতির মুখে পড়তে হয় না। এখন সরকারের উচিত এই ফুল চাষিদের পাশে দাঁড়ানো। Bureau report, Ritam Bangla.